আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার একটা পুরুষ ফুল। তো মূলত এই ফুলটা দিয়ে কৃষকরা পরাগায়ন করছে, যে এইভাবে খুলে নিয়ে আপনার এটা স্ত্রী ফুলে ঠেকাই দিচ্ছে। এটাতে যে এক ধরনের পুষ্পরেণু আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ভরেছে এইটা। এই পুরুষ ফুলের এই পুষ্পরেণু স্ত্রী ফুলের রেণুতে সংস্পর্শে গেলে এটা হচ্ছে ফল সেট হয়, ফলে পরিণত হয়। তবে এই ব্যাপারটা আপনারা যেটা দেখলেন কৃষকরা হাতে করছে, এই ব্যাপারটা মূলত অনেক আগে থেকে এই ব্যাপারটা ঘটায় আপনার মৌমাছিতে। মৌমাছিতে প্রথমে করে কি, একটা পুরুষ ফুলে মৌমাছি বসে, বসার পর আপনার এই পুরুষ রেণুটা তার পায়ে ভরে। তার পায়ে ভরার পর সে যখন মধু আহরণ করছে, মৌমাছি এক ফুল থেকে আর এক ফুল, আর এক ফুল থেকে আর এক ফুলে বসছে, সে যখন পায়ে ভরে, সে যখন যায় স্ত্রী ফুলের রেণুতে, তখন দেখা যায় যে সেটা স্ত্রী ফুলে ভরে যায় আর কি। তো স্ত্রী ফুলে ভরার ফলে অটোমেটিক এটা হচ্ছে প্রাকৃতিকভাবে আপনার পরাগায়ন সংঘটিত হচ্ছে। তবে ব্যাপার হচ্ছে কি, আপনার হাতে হ্যান্ড পলিনেশন, হাতে পরাগায়ন কেন করছে? প্রাকৃতিক দেখা যাচ্ছে আমাদের ফসল ফলানোর জন্য আমরা মাঠে প্রচুর পরিমাণে কীটনাশক স্প্রে করি, যেটা পিজিআর বলে। তো আমরা পিজিআর বলেন, কীটনাশক বলেন, এইসব ব্যাপারের কারণে বা রাসায়নিক এইসব ব্যাপারের কারণে এটা অতিরিক্ত ব্যবহারের ফলে মৌমাছির প্রজনন বৃদ্ধি হচ্ছে না, ব্যাহত হচ্ছে, যার ফলে মৌমাছির সংখ্যাটা কমে যাচ্ছে। যখন মাঠে প্রচুর পরিমাণে ফুল ফুটছে, যেই ফুলটা আপনার মৌমাছিতে কাভার করতে পারছে না, মানে সব ফুলে মৌমাছি বসতে পারছে না, বিধায় দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ফল, যে ফুল ফল যেটা, এটা পূর্ণ ফলে সেট হতে পারছে না। তো সে কারণেই কৃষকরা আপনার এই হাত দিয়ে হ্যান্ড পলিনেশনটা করছে। তো আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, যদি আমরা এই ফুলটাকেই দেখি তাহলে দেখবেন এই যে এইটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইটা আর নিচের এইটা দুইটা কিন্তু আলাদা। তো এইটাতে যে পুষ্পরেণু, হলুদ পুষ্পরেণু যে ভরে আছে, এটাতে কিন্তু ভরছে, কিছু কিছু ভরছে এটাতে, কারণ মৌমাছি এটাতে পড়েছিল। তো আমরা এই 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 এটা আপনার পুষ্পরেণুটা ভরাই দিলাম। এটাকে বলে হ্যান্ড পলিনেশন। এটা হ্যান্ড পলিনেশন।
আমরা যদি এই ফুলটাকে দেখি, এই যে এই ফুলটা, যদি আমরা এই ফুলটাকে দেখি, দেখেন এটাতে অলরেডি অনেক আপনার এই পুষ্পরেণু এই পাশ দিয়ে এটা ভরাই আছে, অনেক পুষ্পরেণু এটার পাশ দিয়ে ভরাই আছে। কারণ হচ্ছে আপনার, আমরা একটু জুম করে দেখি, এই যে দেখেন অনেক পুষ্পরেণু ভরাই আছে, কারণ এটাতে অনেকবার মৌমাছি, অনেক মৌমাছি পড়েছে, এই জন্য পুষ্পরেণু ভরাই আছে। এই ছিল আপনারা যেটা শুনলেন, এই ছিল মূলত আপনার হ্যান্ড পলিনেশনের কাহিনী বা ঘটনা। তো কৃষকরা চায় না যে হ্যান্ড পলিনেশন করার জন্য, কারণ এটা একটু পরিশ্রমের ব্যাপার আর কি। তো আমরা দৃষ্টি আকর্ষণ করব যারা গভর্নমেন্টের এই যে কৃষি রিলেটেড গভর্নমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারা শিখাবে কৃষকদেরকে কিভাবে আপনার হচ্ছে যে প্রাকৃতিক ন্যাচারাল ওয়েতে আপনার পোকামাকড় দমন করা যায়। মূলত ফসলের ক্ষতি করছে পোকামাকড়, এই জন্য আপনার হচ্ছে কৃষকরা কীটনাশক স্প্রে করছে। তো দেখা যাচ্ছে দোকানে গেল, দোকানদার অনেক কীটনাশক ধরাই দিল, কৃষক ব্যবহার করছে, এতে মোটামুটি পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তো আশা করি এটা যারা এই কৃষি রিলেটেড যারা আছেন ঊর্ধ্বতন, তারা এটা দৃষ্টি দিবেন যে কিভাবে কৃষকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আপনার শেখানো যায় যে অল্প কীটনাশক ব্যবহার করেও ন্যাচারাল পদ্ধতিতে পোকামাকড় দমন করা যায়। আর কৃষকের ফসল হইলেই হইল, কৃষক তো এত কিছু বোঝে না যে ফসল তারা চাই হচ্ছে ফসল ফলন। তো যদি ন্যাচারাল পদ্ধতিতে পোকামাকড় দমন করে ফলন হয়, কৃষকরা সেই পদ্ধতিতেই যাবে, কারণ তারা একদম সহজ সরল মানুষ। তো আমরা মূলত চেষ্টা করব কীটনাশকের ব্যবহারটা কমায় দিয়ে ন্যাচারাল পদ্ধতিতে পোকামাকড় দমন করে ফসল করার জন্য। এতে পরিবেশের ভারসাম্যটা ঠিক থাকবে, আমাদের জীবনযাত্রার মানও সহজ হবে। তো মূলত এই মেসেজ দেওয়ার জন্যই ভিডিও করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।